নমস্কার, বাংলা পক্ষর ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত। আজকের একটা ঘটা ঘটনা দিয়ে আমি শুরু করছি লাইভটা। টালিগঞ্জে আজকে জনবহুল এলাকায় গুলি চলেছে। আবাসনে যে জমাদার না কিসের কাজ করতো, ঝাড়খণ্ডের গুটখা, সে তার দুটো সাগরেদকে এনে লুটপাট করতে এসেছিল, গুলি চালিয়েছে। ঘটনাটা কোথায় ঘটেছে? এটা হচ্ছে এক নম্বর ঘটনা যেটা আজকে সমস্ত মিডিয়াতে এখন দেখছেন। জমাদার বা কোনো একটা আবাসনে কিসের কাজ করতো, তিনজনই ভিন রাজ্যের, একজন কাজ করতো, সে তার দুটো সঙ্গীকে এনেছে, এনে দিনের আলোতেই নাকি কখন লুটপাট চালানোর চেষ্টা করেছে, গুলি চালিয়েছে একদম জনবহুল এলাকায় টালিগঞ্জে। এটা ঘটনা এক। ঘটনা দুই, বেউর না কোন জেল থেকে বিহারের বাংলায় ডাকাতির গ্যাং চালানো হচ্ছে, ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছে, ব্যবসায়ীদের ওপর গুলি চালানো হচ্ছে, ক্রমাগত এটা হয়ে চলেছে। ভাবুন যে কথাগুলো বলছি, বিহার থেকে বাংলার বিভিন্ন সোনার দোকানে ডাকাতির গ্যাং আসছে, তাদের সাহায্য করছে এখানে আগে থেকে থাকা বিহার থেকে আসা গুটখারা। ডোমজুড়ে ডাকাতির ঘটনায় নাকি তাদেরকে যে লজিস্টিক সাপোর্ট দিয়েছে এখানে থাকা কোনো একটা গুটখি। ডোমজুড় বলুন, রানীগঞ্জ বলুন, চণ্ডীতলা বলুন, বাঁকুড়া বলুন, রানাঘাট বলুন, সব জায়গাতেই কি ধরনের ক্রাইম হচ্ছে, ডাকাতি হচ্ছে এবং কারা করলো, এই প্রশ্নের উত্তর খোঁজা বাঙালির খুব জরুরি। ফ্ল্যাটে কাজ করতো, সে লুটপাট করতে আসছে তার বিহারি ঝাড়খণ্ডের সঙ্গীদেরকে নিয়ে। আরামবাগে বিহার থেকে এসে ঘর ভাড়া নিয়েছিল গত বছর, তারা ব্যাংক ডাকাতি করেছে। কল্যাণীতে তারা ঘর ভাড়া নিয়েছিল এলাকায়, সোনার দোকান এবং ব্যাঙ্গালোর রেকি করেছে ডাকাতি করার জন্য, পরে রানাঘাটে এবং কল্যাণীতে ডাকাতি করেছে। ছাতুর মেশিন নিয়ে ছাতু বিক্রি করতে এলাকায় এলাকায় ঘুরছে, শীতের পোশাক, শাল, সোয়েটার বিক্রি করতে এলাকায় এলাকায় কম্বল বিক্রি করতে করতে ঘোরে। গত বছর শীতকালে বাংলা জুড়ে প্রচুর ডাকাতি হয়েছে এবং এই ডাকাতি করেছে কারা? এই শাল শাল কম্বল গ্যাং। আপনি ভাবছেন হকারি করতে এসেছে, আপনি ভাবছেন ব্যবসা করতে এসেছে, হয়তো কেউ কেউ সত্যিই ব্যবসা করতে এসেছে, কিন্তু অধিকাংশই তারা কি করছে, বিভিন্ন ক্রাইম করতে এসেছে। এই সামনে ব্যবসা হচ্ছে এই শাল কম্বল এইগুলো, কিন্তু আসলে কি করছে, ডাকাতি করছে, ক্রাইম করছে, এগুলো হয়ে চলেছে। আমি যা বলছি সেগুলো খবরে দেখবেন, খবরের লিঙ্ক মেলাবেন যে শীতের সময় শাল কম্বল বিক্রি করতে এসে কী করছে, কতগুলো ডাকাতির ঘটনা ঘটেছে, যারা ধরা পড়েছে যে এরা সব বাইরের লোকজন করেছে। যতগুলো ব্যাংক ডাকাতি হলো, যতগুলো সোনার দোকানে ডাকাতি হলো, কারা করলো? একটাতেও কি বাঙালি যুক্ত? ভাবুন, বাংলায় ডাকাতি হচ্ছে সব কিন্তু বহিরাগত। জয়ন্ত সিং, এই জয়ন্ত সিং আড়িয়াদহ কামারহাটি নাকি বিরাট বড় গ্যাংস্টার মাথা, সে বন্দুক গুলি বন্দুক নিয়ে ঘুমায়, সে ছবি বেরিয়েছে। ভাবুন, ভাবতে থাকুন, ভাবতে থাকুন। একজন বলছেন stop this problem sir if it is true. এটা কি ভুল? সকলে তো খবরে দেখছেন, কেউ বলতে পারবেন যে বাংলা পক্ষর ফেসবুক লাইভ থেকে মিথ্যে কথা বলা হচ্ছে? কলকাতা শহরে ক্রাইম প্রবণ এলাকা কোনগুলো? আপনি ধর্ম খুঁজতে যাবেন না, হিন্দি বা উর্দু দেখবেন, বহিরাগত দেখবেন, সব সূত্র মিলে যাবে। ভাটপাড়া দেখুন বহিরাগত, এদিকে রাজাবাজার দেখুন বহিরাগত, মেটিয়াবুরুজ দেখুন বহিরাগত, পার্কসার্কাস দেখুন বহিরাগত, খিদিরপুর মেটিয়াবুরুজ দেখুন বহিরাগত, সালকিয়া পিলখানা হাওড়া ময়দান দেখুন বহিরাগত, আসানসোল রানীগঞ্জ শিলিগুড়ি দেখুন বহিরাগত। সমস্ত ক্রাইম কারা করছে? আমরা বাংলার পুলিশ প্রশাসন প্রত্যেকের কাছে জানতে চাই, বাংলা কি বিহার ইউপির ক্রিমিনালদের মুক্তাঞ্চল হয়ে গেছে? পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে? কেন এইগুলো ঠেকানো যাচ্ছে না? পুলিশ কি ঘুমাচ্ছে? আমরা সকলে দেখতে পাচ্ছি বিহার ইউপির ক্রিমিনাল ভরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিহারের জেল থেকে বাংলায় গ্যাংস্টারি করা হচ্ছে, ব্যবসায়ীদের চমকানো হচ্ছে, বেলঘরিয়া রথতলায় গুলি চলেছে, ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছে। তৃণমূল বলছে অর্জুন সিং এর সঙ্গে যুক্ত, অর্জুন সিং বলছে তাপস ভগত লিঙ্কম্যান তৃণমূলের লোক। আমরা ওদের দল ধর্ম দেখি না, আমরা দেখছি বাংলায় বিহার ইউপি ঝাড়খণ্ডের বহিরাগতরা ক্রাইম করছে। নিটে পেপার লিকে বাংলার নাম জড়িয়েছে, কিন্তু বাঙালি যুক্ত না। নিউ টাউনের আবাসন থেকে, নিউ টাউন থেকে গ্রেপ্তার কে হয়েছে? কি কুমার, কি কুমার? ভাবো, সব ভাবতে দেখো যা যা হচ্ছে। কোথায় মধ্যপ্রদেশ, কোথাও উত্তরপ্রদেশ, কোথাও বিহার, একটা তথ্যও কি ভুল দিচ্ছি? এদের জন্য ছটের ব্যবস্থা করে দেওয়া হয়, তিন দিন ছুটি, হিন্দি বিশ্ববিদ্যালয়, পৌরসভার কাজ ওদের ওদের মাথায় তুলে রাখা হয়। আর কি ফল দেখতে পাচ্ছি? কি ঘটে চলেছে, কি ঘটে চলেছে? বাঙালি এই জঞ্জাল মুক্ত চায়। শুধু হকারি স্পট বা সরকারি জমি বহিরাগতরা দখল করছে না, তারা দখল করে খাটাল বানাচ্ছে, ক্রাইম করছে, ধর্ষণ করছে, মাফিয়াগিরি করছে। আপনি ভাবছেন হকার, অধিকাংশ অনেকে অনেকে ক্রিমিনাল। আপনি ভাবছেন ছাতু বিক্রি করতে এসেছে, এলাকায় ডাকাতি রেকি করছে, ডাকাতি হচ্ছে, খুন জখম বাড়ছে, গুলি চলছে, বাংলায় তো যেন মুঙ্গের হয়ে যাচ্ছে, বাংলায় যেন মির্জাপুর হয়ে যাচ্ছে, কিন্তু বাঙালি করছে না। তাহলে কারা করছে? বিহার, ইউপি, ঝাড়খণ্ডের গুটখারা। ভাবুন, পুলিশ প্রশাসন কেন এখনো তৎপর নয়? এটা গেল পুলিশ প্রশাসনের এবং সরকারের ভূমিকা। আপনারা কিন্তু ঘুম ভেঙে জেগে উঠুন, বাঙালিকে নিরাপত্তা দিন। এর বাঙালির ভূমিকা কি? দেখুন, জমাদারের কাজ করতে এসেছে, এসে লুটপাট চালানো, তিনটে সঙ্গী নিয়ে ফায়ারিং করছে, টালিগঞ্জের আজকের ঘটনা। ঘর ভাড়া দিয়েছিল আরামবাগে, তারা ডাকাতি করেছে। কল্যাণীতে ঘর ভাড়া দিয়েছিল, তারা ডাকাতি রেকি করে ডাকাতি করেছে। শীতের কম্বল বিক্রি করতে এসেছে, এলাকায় এলাকায় ডাকাতি করছে। তাহলে আমাদের, আমরা বাঙালিরা কি করব? দোকান ঘর ভাড়া ওদেরকে দেব না। ঘর ভাড়া হোক, দোকান হোক, আমরা ওদেরকে দেবো না। দুটো টাকা, এক হাজার টাকা বেশি দিলেও ওদেরকে আমরা দেব না। দুই, কাদের কাজে রাখছি আমরা দেখে নেব। বাঙালি বা ভূমিপুত্রদের কাজে রাখবো, বহিরাগতদের কাজে রাখবো না। পুলিশ প্রশাসন কখন দেখবে বা দেখবে না সেটা আমরা ঠিক করতে পারি না, কিন্তু আমাদের হাতে যেটা আছে, আমাদের দোকান কাকে ভাড়া দিচ্ছি, দোকান কাকে বিক্রি করছি, ফ্ল্যাট কাকে ভাড়া দিচ্ছি, কাকে বিক্রি করছি, এইগুলো আমরা দেখতে পারি। আমরা বহিরাগতদের হাতে তুলে দেব না। আমরা যে পাড়ায় যখন শীতকালে কম্বল বিক্রি করতে আসবে, বলো ভাই এখানে করা যাবে না, এখানে বাঙালি ব্যবসা করবে, এখানে শাল কম্বল বিক্রি অনেক লোক আছে, তোমরা ভাই হটো, নিজের রাজ্যে যাও। তাহলে দেখবেন ক্রাইম অনেক কমে গেছে, তাহলে দেখবেন ক্রাইম অনেক কমে গেছে। করে দেখুন, তাহলে বুঝবেন। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চারপাশে কোথায় কে বাইরে থেকে হকারি হকারি নিয়ে নিল, কে জমি দখল করে নিল, কে নিজের এলাকায় মাফিয়া হয়ে গেল জয়ন্ত সিংদের মতো, মনীষ শুক্লাদের মতো, অর্জুন সিংদের মতো, সেগুলো খেয়াল রাখুন। বাঙালি হিসাবে নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে। সরকার সরকারের জায়গায়, আমরা সরকারকে চাপ দিচ্ছি, পুলিশকে চাপ দিচ্ছি। বাঙালি হিসাবে আমাদের নিরাপত্তা আমাদের সুনিশ্চিত করতে হবে। আমাদের ওপর গুলি চলছে, বাঙালির আবাসনে গুলি চলছে, ডাকাতি হচ্ছে, সোনার দোকানে ডাকাতি হচ্ছে। দেখবেন কোনো বাঙালি সোনার দোকান ছাড়া কোনো গুটকা ভুজিয়া সোনার দোকানে ডাকাতি হয়নি। কাক কাকের মাংস খায় না। বিহার ইউপিতে ডাকাতি করছে, কিন্তু সব বাঙালির দোকানে। দেখবেন কোনো মেয়ের দোকানে ডাকাতি নেই। দেখুন দেখুন, বড় বাজারে ডাকাতি হচ্ছে, হচ্ছে না। ওদের সোনার দোকানে ডাকাতি হচ্ছে, হচ্ছে না। হচ্ছে কোথায়? বাঙালির দোকানে। ভাবো, ছাতু বিক্রি করছে, বলো ভাই এখানে হবে না, হাঁটো, নিজের রাজ্যে যাও। শীতে কম্বল বিক্রি করবে, বলবে ভাই এখানে সব ডাকাতি ফাকাতি বাড়ছে, আমাদের আমাদের লোকজন করে খাবে, বাঙালি কোচ মেয়ে সাঁওতাল রাজবংশী ভূমিপুত্ররা করে খাবে, তোমরা এখানে হাঁটো। তাই তাই নিজেরা সচেতন থাকো, ঐক্যবদ্ধ থাকো, বাস্তব বোঝো, নিজেদের সুরক্ষা নিজেরা সুনিশ্চিত করো। আমরা সকলে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়ব। হকারি স্পট থেকে ক্রিমিনাল সব জায়গায় আমাদের বহিরাগত মুক্ত করতে হবে। কাউন্সিলর টিকিট যাতে বাঙালি পায়, পঞ্চায়েতের টিকিট যাতে বাঙালি পায়, সেইগুলো আমাদের সকলকে দেখতে হবে। সব কিছু ওদের হাতে তুলে দিলে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। একের পর এক ঘটনা ঘটছে, প্রতিদিন ঘটনা ঘটছে। কি খবর দেখছেন? ভিন রাজ্যের বাসিন্দা হিন্দি ভাষায় কথা বলছিল, এই দেখছেন রোজ রোজ, এই দেখছেন রোজ রোজ রোজ, প্রতিদিন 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 এক খবর এক খবর এক খবর, তাই না? আর কবে আমরা জাগবো? আর কবে আমরা ব্যবস্থা করব? আর কবে আমরা ঐক্যবদ্ধ হব? পুলিশ প্রশাসন কবে বুঝবে? সরকার কবে বুঝবে যে কি হয়ে চলেছে? বাংলাটা এভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, রোজ গুলি চলছে, রোজ ডাকাতি, রোজ বহিরাগত গ্যাং, রোজ সাইবার জালিয়াতি। কেন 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 জানতে চাই। আমরা বাঙালিরা আমাদের দায়িত্ব পালন করি, নিজের চারপাশ সুরক্ষিত রাখি। ওদের কাজ দেবো না, ওদের ঘর ভাড়া দেবো না, ওদের দোকান দেবো না, ওদের ফুটপাতে বসতে দেবো না। দেখবেন অনেক কিছু কমে গেছে। আমরা এটা করতে পারি, নিজেরাই করতে পারি, পুলিশ প্রশাসনের সাহায্য ছাড়া নিজেরাই করতে পারি। আমরা আসুন আজ থেকে প্র্যাকটিস করি। ভিডিওটা শেয়ার করুন। জয় বাংলা।